কি শিক্ষা দিছে দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন যে ব্যক্তি ঘুমানোর আগে দুটি আয়াত পড়ার বলছে না, সূরা বাকারার শেষ দুটি আয়াত কি? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। দেখছেন তো কিভাবে ঈমানের জিনিসগুলো সাজায় নিয়ে আসছে। মৃত্যুর আগে ঈমানের স্বীকৃতি দিয়ে মরতে বলছে আপনাকে। মৃত্যুর আগে ঈমানের স্বীকৃতি দিয়ে মরবেন। আর পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আবার মৃত্যুর আগে স্মরণ করবেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। নিজেকে একেবারে দিনহীন করে আল্লাহর সামনে তুলে ধরছে, আল্লাহ মৃত্যু জীবন দিয়েছেন পরীক্ষা করার জন্য, উত্তম আমল করার জন্য, আমি যা কিছু পারছি করছি, এখন আপনার হাতে নিজেকে সোপর্দ করে আমি মারা যাচ্ছি। ঘুম থেকে উঠে প্রথম কি বলেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রতি মুহূর্ত আপনার কি দরকার? হেদায়েতের পথে থাকা দরকার। এক মুহূর্ত যদি বিকৃত হয়ে যায় হেদায়েতের পথটা, আপনি নিঃশেষ হয়ে যাবেন। আপনার দরকার প্রতি মুহূর্ত হেদায়েতের দরকার। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? ইয়া হাইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শানি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন। হে হাইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে সর্বসত্তার ধারক, আপনার রহমতের কাছে আমি উদ্ধার কামনা করছি। আমাকে আমার নিজের নফসের কাছে মুহূর্তের জন্য সমর্পণ করবেন না, এবং মুহূর্তের চেয়ে কম সময়ের জন্য আমার কাছে সমর্পণ করবেন না। কারণ যে কোনো সময় নিজের উপর কেউ বেশি অহংকারী হলে, নিজের উপরে নিজের বেশি যে আমার কনফিডেন্স চলে আসলে আল্লাহ তার থেকে হাত গুটিয়ে নেন, সে বিপদে পড়ে যাবে। এই জন্য নিজেকে সবসময় আল্লাহর উপর সমর্পণ করবেন। বলবেন তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম। বলবেন উফাউযিদু আমরি ইলাল্লাহ, আমি আমার নিজেকে আল্লাহর উপর সোপর্দ করলাম। ইমানদার প্রতিটি কাজে আল্লাহর উপর সোপর্দ করে। শোয়ার সময় কি বলে মনে আছে? ফাওয়াত্তু আমরি ইলাল্লাহ, দোয়াটার মধ্যে আছে না, আমি আমার যাবতীয় কাজ আল্লাহর উপর সোপর্দ করে যাচ্ছি, মরে যাচ্ছি। এই মৃত্যু আপনার কিন্তু শেষ মৃত্যু হইতে পারে। কারণ অনেক মানুষ ঘুম থেকে আর জাগে নাই, অনেক মানুষ ঘুম থেকে আর জাগে নাই। আপনি সকালে যে ঘুম থেকে জাগবেন তার কোনো সিউরিটি আছে? তার কোনো সিউরিটি আছে? নাই। আপনি মনে করতে পারেন যে আপনার এটা জীবনের জন্য শেষ, আর হয়তো না আসতে পারি। এই জন্য মৃত্যুর আগে, ঘুমানোর আগে আপনাকে কিছু জিনিস ইমানটাকে তাজা করতে হয়। কি শিক্ষা দিছে দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন যে ব্যক্তি ঘুমানোর আগে দুটি আয়াত পড়ার বলছে না, সূরা বাকারার শেষ দুটি আয়াত কি? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। দেখছেন তো কিভাবে ঈমানের জিনিসগুলো সাজায় নিয়ে আসছে। মৃত্যুর আগে ঈমানের স্বীকৃতি দিয়ে মরতে বলছে আপনাকে। মৃত্যুর আগে ঈমানের স্বীকৃতি দিয়ে মরবেন। আর পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। আবার মৃত্যুর আগে স্মরণ করবেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। নিজেকে একেবারে দিনহীন করে আল্লাহর সামনে তুলে ধরছে, আল্লাহ মৃত্যু জীবন দিয়েছেন পরীক্ষা করার জন্য, উত্তম আমল করার জন্য, আমি যা কিছু পারছি করছি, এখন আপনার হাতে নিজেকে সোপর্দ করে আমি মারা যাচ্ছি। ঘুম থেকে উঠে প্রথম কি বলেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মৃত্যুর পরে জীবনটা আমার ফেরত দিয়েছেন। এবং রাদ্দাল্লাহু ইলাইয়া রূহি, হাদিসে আছে যে আল্লাহ রূহকে আমার কাছে আবার ফেরত দিয়েছেন। আল্লাহ যদি রূহ ফেরতটা না দিত আপনি কি আনতে পারতেন? প্রতিদিন আল্লাহ আপনাকে এই জন্য স্মরণ করিয়ে দিচ্ছে যে তোমার মৃত্যু কিন্তু ঘুম একটা মৃত্যু। এই জন্য ঘুমটাকে মৃত্যুর মতো মনে করে আমাদেরকে ঘুমের আগে তওবা ইস্তেগফার করে সালাতগুলি আদায় করে ঘুমের আগে মরতে হবে। এই জন্য ইমানদার সবসময় অজু অবস্থায় মরে, বুঝছেন কিনা কথাটা? অজু অবস্থায় মরার মধ্যে ফজিলত আছে, মরা বুঝছেন তো? অজু অবস্থায় ঘুমায়, অজু অবস্থায় ঘুমায়। কেন অজু অবস্থায় ঘুমায়? যদি উঠতে না পারি পবিত্রতার চেষ্টা করেছি। সকাল পর্যন্ত আপনার কাছে একজন ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকে, অজু অবস্থায় মারা গেলে, ঘুমাইলে সকাল পর্যন্ত দোয়া করতে থাকে। আপনি কি চিন্তা করতে পারছেন কত সুবিধা এটা? কারণ আপনি শিওর হয়ে গেছেন যে আমি আর গুনার কাজ করছি না। একজন মানুষ অজু করে কি মদ খাবে? অজু করে কি মিথ্যা কথা কইবে? অজু করার অর্থ হচ্ছে সে দুই রাকাত সালাত আদায় করবে, এখন আল্লাহর কাছে ফিরে আসছে, সারা দিনের গুনাহগুলি যেন তওবা হয়ে যাচ্ছে তার। কারণ সে সালাতের মধ্যে বারবার বলছে রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি বলতেছে না, দুই সেজদার মাঝখানে বলতেছে, আবার সালাত সেজদার মধ্যে বলতেছে, এবং শেষ বৈঠকে বলতেছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ আমি নফসের উপর অনেক জুলুম করে ফেলছি, আপনি ব্যতীত কেউ আমাকে ক্ষমা করতে পারবে না। আল্লাহ তাআলা তখন বলেন আমার বান্দা জেনেছে আমি ব্যতীত তাকে কেউ ক্ষমা করবে না। উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাকুম, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি আমি তোমাদের ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে যদি তোমার গুনাহ আসমান পর্যন্ত হয়, আসমান পর্যন্ত আমাদের গুনাহ যাবে না, বলতেছি আর কি, অত উপরে গেলেও, সুম্মা ইস্তাগফারানি, তারপর আমার কাছে তুমি ক্ষমা চেয়েছো, গাফারতু লাকা ওয়ালা উবালি, তোমাকে ক্ষমা করে দিলাম, আমি কোনো পরোয়া করি না, কোনো পরোয়া করেন না, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমাটা চায় আপনি আল্লাহর কাছে ক্ষমা করতে পারেন, ক্ষমা চান কিনা এটা চায় আল্লাহ তাআলা, যে আপনি যেন তাকে আল্লাহর কাছে ক্ষমা চান। ইমানদার এজন্য সারা জীবন চেষ্টা করে কিভাবে সে আল্লাহর ক্ষমার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। নারী পুরুষ সবারই কর্তব্য এই জন্য যে মৃত্যু ঘুমানোর আগে যেন সবকিছু ইমানটা ঠিক রেখে যেন মারা যায়। মৃত্যুর আগেও আপনার ইমানটা ঠিক রাখতে হয়, আপনি জানেন তো মৃত্যুর আগে কি বলতে হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কান আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, আমি আমার জীবনের সমস্ত উপাসনা এক আল্লাহর জন্য করেছি, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বললে হবে?
না অর্থ জানতে হবে? অর্থ জানতে হবে। একটা হিন্দু যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুখস্থ করে বলে কাজ হবে? কারণ বিশ্বাস করে না, কারণ সে মুখে বলছে অন্তর এটা নাই। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহকে অন্তরে স্থান দিতে হবে এবং বিশ্বাস করতে হবে যে এটা সত্য। জীবনে কর্মকাণ্ডে দেখাতে হবে যে আল্লাহ ছাড়া কারো পিছনে দৌড়াই না। অনেকের পিছনে আপনি দৌড়ান। যুবকদেরকে বলছি কোনো কিছুর পিছনে দৌড়াবেন না। বৃদ্ধদেরকে বলছি জীবন শেষ, আপনার আমার সমান, যে কোনো সময় চলে যেতে পারি, কিছুর পিছনে দৌড়াবেন না। একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জতের যেটা দিকে যেতে বলছে সেটা দিকে যাবো, আর কোনো দিকে যাবো না। নারী মা বোনদেরকে বলছি আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করুন, সালাতগুলো ঠিক মতো আদায় করুন, ইমানটা ঠিক রাখুন, কোনোভাবেই কেউ যেন আপনাকে বিভ্রান্ত করতে পারে না পারে সে চেষ্টা করুন। দুনিয়া আপনাকে সুন্দর করে দেখাবে, অনেকেই চাইবে আপনাকে বিভিন্ন রকমের বিভিন্ন টোপ দিতে। টোপ বুঝেন তো? আমাদের দেশে যদি কোনো মেয়ে সুন্দর হয়, তারে 10-12 জন নিয়ে তারে কি করে, পত্রিকায় ছবি দেয়, অ্যাড দেয়, তারে দিয়ে এইটা দেয় ওইটা দেয়, এ তো শেষ করে দিছে। সৌন্দর্য তাকে আল্লাহ দিছে, কিন্তু আপনাকে কোথায় ব্যবহার করছে? হারামে ব্যবহার করছে। এবং সে আল্লাহকে ভুলেই গেছে। সে এখন যুবকদেরকে নষ্ট করতেছে। তার সৌন্দর্য সে ঢেকে রাখবে, তার সৌন্দর্য ঢেকে রাখবে, শুধু তার স্বামী শুধু সৌন্দর্য দেখবে, আর কেউ তার সৌন্দর্য দেখার অধিকার নাই। যারা আজ অ্যাড দিয়ে বেড়াচ্ছে, ফেসবুকে নিজেকে বারবার তুলে দিচ্ছে ছবিগুলো, এগুলি বহু যুবকের জীবনকে নষ্ট করছে এবং বহু হারামের কারণ হচ্ছে। এগুলি কোনোটাই দেয়া যাবে না, দিলে আপনার ইমান আমল ক্ষতিগ্রস্ত হবে, গুনাহ হবে অনবরত। আর যদি আল্লাহর নির্দেশকে কোনোভাবেই পরোয়া না করেন, ইমান হারা হয়ে যাবে। ইমান হারা কখন হয় বুঝেন তো? পার্থক্য বুঝেন। আপনি সুদ খাইছেন, গুনাহগার। সুদ খাইলে কিছু হয় না মনে করছেন, কি হয়েছে? কাফের। পার্থক্য বুঝছেন তো? পার্থক্য বুঝছেন? নামাজ পড়ছেন, দুই এক তো পরে ছুটে গেছে, অন্তরের ভিতরে অনুভূতি আছে ভুল করছি, আপনি গুনাহগার। নামাজ পড়ছি না তো কি হয়েছে? কি হবেন? কাফের হয়ে যাবেন। পার্থক্য বুঝছেন তো? যাকাত দেন নাই, গুনাহগার। যাকাত দিব না, যাকাত কেন দিব? কি হবেন? কাফের হয়ে যাবেন। পার্থক্য বুঝছেন তো? যাক, এই জন্য কেউ হয়তো ধরেন কথার কথা কোনো একটা গুনাতে লিপ্ত হয়েছে, তার মধ্যে অপরাধ বোধ আছে, সে ব্যক্তি গুনাহগার, ইমানদার, ইমান আছে একটু, মুসলিম। কিন্তু যে ব্যক্তি মনে করবে কি হয়েছে, আরো করব, অন্যায় আরো করবো, এটা কোনো অন্যায় না, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে মানুষ ওই সময়ে কাফের হয়ে যায় যখন গুনাহ করতে করতে বেপরোয়া হয়ে যায়, কাফের হয়ে যায় তখন। বেপরোয়া হয়ে যাবে না, হওয়া যাবে না। যখনই গুনাহ করবেন সাথে সাথে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের আপনারা জানেন দুই দিকে ফেরেশতারা আছে না, আছে কিনা? ডান দিকের ফেরেশতা হচ্ছে বাম দিকের ফেরেশতার উপর নেতা, কেউ যদি আপনি গুনাহ করেন, ডান দিকে ফেরেশতা বলে অপেক্ষা করো, অপেক্ষা করো, হয়তো সে তওবা করবে। 6 ঘন্টা, 6 ঘন্টা অপেক্ষা করায় রাখে যে দেখি তওবা করে কিনা। 6 ঘন্টার মধ্যে তওবা করেন, ওই বেটা আর লিখতে পারে না, ওই ফেরেশতা লিখতে পারে না। কে লেখে? ডান দিকের ফেরেশতারা লিখে ফেলে, আপনার জন্য নেক হিসাবে লিখে তওবা করছে, গুনাহ করছে, তওবা করছে। এই জন্য ফিরে আসার সময় আছে আমাদের। ঈমান যদি ঠিক থাকে এগুলি সব কাজে লাগবে, ঈমান নাই কোনোটাই কাজে লাগবে না। এই জন্য ঈমান রাখতে হবে আপনাকে। ঈমান কারো হয়তো চলেও গেল, মেনে নিলাম কেউ গুনার কাজ করেছে, তারও দরকার ফিরে আসার, তারও দরকার ফিরে আসার। যখনই আল্লাহর কাছে ফিরে আসবে, আল্লাহ আপনার দিকে ফিরে আসবেন। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমার দিকে, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমার দিকে এক বিগত আসে, আমি তার দিকে এক হাত আসি। কেউ যদি আমার দিকে এক হাত আসে, আমি তার দিকে এক বেড় আসি। বেড় বুঝছেন তো, এটার নাম বেড়, এক বেড় আসি। আর কেউ যদি কোনো আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে আরো দ্রুত দ্রুত আসি। আল্লাহ তাআলা দ্রুত বান্দার দিকে আসেন। শুধু আমার তওবা করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি নেই। এই জন্য তওবা করবেন, ঈমানের দিকে ফিরে আসবেন। কোনো কারণে ঈমান থেকে দূরে সরে গেছেন, কিন্তু আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে আমার ঈমান, হে আমার বান্দারা। আল্লাহর বান্দা কারা বলেন তো? আল্লাহর বান্দা কারা? আল্লাহর বান্দা সবাই, ঈমানদার কাফের সবাই আল্লাহর বান্দা। বিশেষ বান্দা হচ্ছে ঈমানদাররা, বিশেষ বান্দা হচ্ছে ঈমানদাররা। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কেউ কি ঈমানদার ছিলেন? কাফের ছিলেন না? কাফের ছিলেন। রসুল আসার পর আল্লাহ তাদেরকে ঈমানের ব্যবস্থাপনা করে দিয়েছেন, ঈমান দিয়েছেন। সবাই ঈমান আনছে, আল্লাহ তাদের পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে আমার বান্দারা, যারা নিজের নফসের উপর জুলুম করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহর কাছে আসতে হবে। তো ক্ষমা যিনি করবেন তার কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা কে করবেন? একমাত্র আল্লাহ তাআলা করেন, আর কেউ ক্ষমা করতে পারবে না। ওমা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কেউ ক্ষমা করতে পারবে না। আল্লাহ ব্যতীত কেউ ক্ষমা করার অধিকারী নয়। আল্লাহ তাআলাই শুধু ক্ষমা করবেন। তার কাছে যদি আসেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার গুনাহগুলি ক্ষমা করে দিবেন। শুধু তার কাছে ফিরে আসতে হবে।